তো খামারিদের জন্য আজকে মোটামুটি সুখবর বলা চলে। আজকে মোটামুটি রেডি মুরগির রেট ভালো অবস্থানে আছে। আজকে পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগি 145 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু অঞ্চলে 140 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর কার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। সোনালী মুরগিটা 225 থেকে 30 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 20 টাকাও কেনা বেচা হচ্ছে। তো আপনারা কমেন্ট করবেন আপনাদের এলাকায় কত টাকা চলতেছে। আর আমাদের ভিডিওতে যারা কমেন্ট করছে আমরা কমেন্টগুলো পড়ে শোনাই দিলে আপনারা বুঝতে পারবেন কোন এলাকায় কত টাকা চলতেছে। রেডি ব্রাউন ককটা 170 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগারটা 200 থেকে 205 টাকা 10 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ডটা 210 থেকে 190 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি কালার বার্ড। এবং রেডি বনারাসটা 190 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সেসোতে 180 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা 350 থেকে 400 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি রেডি মুরগির রেটের আইডিয়া। তো আর কিছু কিছু এলাকায় এর থেকে বেশি কমে কেনা বেচা হয়। অনেকে কমেন্ট করছে, কমেন্টগুলো আগে পড়ে শোনাই দিই, তারপরে হচ্ছে বাচ্চার বাজার দর দিয়ে দিব। পুরো বাংলাদেশে আমরা কিন্তু সকল রকমের বাচ্চা ডেলিভারি করি, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। একজন কমেন্ট করছে 190 টাকা বলে সোনালী হাইব্রিড গাজীপুর, ধন্যবাদ আপনাকে মুস্কান। এবং মুস্কান আর একবার কমেন্ট করছে, দুইটা কমেন্ট করছে সেম টাইমে, ভাই এক ভিডিও কতবার দেন? ভাই এক ভিডিও না, রেট চেঞ্জ না হলে তো আমরা ভিডিও এক ভিডিও দেই না। আর আরও অনেক কমেন্ট আছে। মাদারীপুর থেকে ব্রয়লার খামার রেট 145 টাকা একজন কমেন্ট করছে এবং যশোরে 155 টাকা ব্রয়লার এটা একজন কমেন্ট করছে। কিশোরগঞ্জ কমেন্ট করছে 123 টাকা, thanks. এবং মাগুরা থেকে কমেন্ট করছে 145 টাকা, ধন্যবাদ আপনাকে। খুলনা থেকে কমেন্ট করছে 145 থেকে 50 টাকা, ধন্যবাদ। মাদারীপুর থেকে কমেন্ট করছে 150 থেকে 52 টাকা, ধন্যবাদ। সিলেট থেকে কমেন্ট করছে 140 টাকা, ধন্যবাদ। এবং ভাই ব্রাউন কক 220 টাকা, শেরপুর, ধন্যবাদ। সরি, সোনালিটা 23 টাকা, ক্লাসিকটা 23 টাকা 50 পয়সা, ব্ল্যাক অস্ট্রালকটা 80 টাকা এবং হাইব্রিড সোনালি হাইব্রিডটা 33 টাকা, সুপার হাইব্রিডটা 34 টাকা, মিশরীয় ফার্মিটা 36, সাদা ফার্মিটা 33 টাকা কেনা বেচা করতেছি। যাদের লাগবে বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে। এবং হাইব্রিড গলাচিলা 50, কালার বার্ডটা 38 এবং কেউ যদি কালার বার্ডও বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। এবং যাদের এই বাচ্চাগুলো লাগবে বাছাই করে দেওয়া যাবে, মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে, ব্রয়লার ছাড়া সকল মুরগি মেল ফিমেল বাছাই করে যাবে মুরগির বাচ্চা। টাইগারটা 55, দেশি মুরগির বাচ্চা 45, দেশি গলাচিলা 50, লেয়ারটা হচ্ছে 85 90, বনরাজটা 70, বাউচিকটা হচ্ছে 55, কোয়েলটা হচ্ছে 11 থেকে 15। যদি কেউ বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। 28 দিনের কোয়েল 36 থেকে 40, আরও কম রাখা যাবে। তো পুরো বাংলাদেশের এখন গড় রেটগুলো জানাই দিব। আর আজকে হচ্ছে September 3 তারিখ 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগি চলতেছে 140 থেকে 50। ঢাকায় এরকম রেটে কেনা বেচা হচ্ছে 140 থেকে 50 টাকা। ঢাকায় আজকে ব্রয়লার এরকমই চলতেছে। এবং আপনারা যদি ঢাকা থেকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঢাকার আশেপাশে কত চলতেছে। এবং সোনালিটা 220 থেকে 30 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর ব্রয়লারটা 135 থেকে 40 এবং দুই একটি জায়গায় 43-এ কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগিটা 220 টাকায় কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লারটা 140-50 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা 220 থেকে 25 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লারটা হচ্ছে 120, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালি যেটা ওটা হচ্ছে 220 টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। বেশিরভাগ এলাকায় হচ্ছে এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নোয়াখালীতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার গবাদি পশু থেকে শুরু করে খামার বলেন আর যেটাই বলেন প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। এটা নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। রাজশাহীতে 120 থেকে 30 ব্রয়লার পার কেজি এবং সোনালী মুরগি পার কেজি 220 এর মধ্যে কেনা বেচা হচ্ছে। বরিশাল ব্রয়লার পার কেজি 130 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 220 টাকা। এবং ময়মনসিংহ ব্রয়লার পার কেজি 122 থেকে 30 টাকা। কিছু কিছু এলাকায় আর একটু প্লাস মাইনাসও আছে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং সোনালী মুরগি পার কেজি 220 থেকে 15 টাকা। সিলেট ব্রয়লার পার কেজি 140-35 এবং সোনালী মুরগি পার কেজি 125-15। রংপুর ব্রয়লার পার কেজি 138 থেকে 40-42 এবং সোনালী মুরগি পার কেজি 25, 225 আর কি। বগুড়া ব্রয়লার পার কেজি 135, সোনালী পার কেজি 225 টাকা। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি 120-25 এবং কিছু কিছু এলাকায় 38 এবং সোনালী পার কেজি 225 টাকা। এবং যেখানে ব্রয়লার মুরগির রেট আরও বেশি থাকে কিন্তু এখন প্রচুর কমে গেছে। তো 2 তারিখে একটা মিটিং ছিল, ওই মিটিং সম্পর্কে আমরা আপডেট দিব। কিশোরগঞ্জ হচ্ছে ব্রয়লার পার কেজি 120, কিছু কিছু এলাকায় 30 এবং সোনালী পার কেজি 220 টাকা। নরসিংদী পার কেজি ব্রয়লার 120 টাকা, সোনালী মুরগি পার কেজি 220 টাকা। এবং সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি 120 থেকে 28 টাকা, 38 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং সোনালী মুরগিটা 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি 120 থেকে 30 টাকা, সোনালী মুরগি পার কেজি 220 টাকা। পাবনা ব্রয়লার পার কেজি 130, সোনালী পার কেজি 220-30 টাকায় কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালী ব্রয়লারটা পার কেজি 138, 35, বিভিন্ন এলাকায় 40, সোনালী মুরগি পার কেজি 220। যশোর ব্রয়লার পার কেজি 140, সোনালী পার কেজি 230 টাকা, 20 টাকায় কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি 130 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি পার কেজি 220 টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি 135, 40, কিছু কিছু এলাকায় 28, সোনালী মুরগি পার কেজি 225, 20।
এবং হচ্ছে চাঁদপুর তো বললাম, কুমিল্লাতে ব্রয়লার পার কেজি 140, সোনালী মুরগি পার কেজি 230। এবং ফেনীতে আজকে ব্রয়লার পার কেজি 135 থেকে 40 আর সোনালী মুরগি 220 থেকে 30। আর একটা কথা হচ্ছে পুরো বাংলাদেশের সাথে আমাদের এই রেটগুলো একজ্যাক্টলি মিলবে না, মানে সম্পূর্ণ মিল পাবেন না। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনি ছোট করে কমেন্ট করে জানাবেন। আর আমরা এই রেটগুলো তৈরিও করি না, আমরা এই রেটগুলো ইয়ে করি না, এই রেট অনুসারে বেচা কেনাও করি না। আপনাদের আইডিয়ার স্বার্থে আমরা এই রেটগুলো দিয়ে থাকি। লক্ষ্মীপুর 138 টাকা 40 টাকা, সোনালী মুরগি 220 টাকা, ব্রয়লারটা 38-40। কক্সবাজার রেডি ব্রয়লার 140, সোনালী মুরগি 230 টাকা। এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। বাচ্চার রেট তো জানাই দিব আরও একবার। আপনাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আর যে কোনো হেল্প লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে না পেলে সরাসরি কল করবেন। ধন্যবাদ সবাইকে।